আজকে ভিডিওটা খুব ইন্টারেস্ট, কারণ আজকে আমি নিজে হাতে বিরিয়ানি পাক করেছি। আর এই বিরিয়ানিটার রিভিউ নেওয়ার জন্য আমি এলাকার সব ড্রাইভারকে বিরিয়ানিটা খাওয়াবো, দেখবো তারা কেমন রিভিউ দেয়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ব্লগটা হতে যাচ্ছে খুবই মজাদার, কারণ হচ্ছে আজকে আমরা বিরিয়ানি ব্লগ তৈরি করব। এদিক দিয়ে এসে দেখি এলাকার ভাইবাররা সবাই খেলাধুলা করতেছে, তার মধ্যে একটু দুষ্টামি করে নিলাম।
কয়লা ডেক পাঠা দাদা, কয়লা ডেক হাওয়ার লিগে তুমি যান, কয়লা ডেক না হাইতা বিরিয়ানি ঢাকা যায়, কয়লা ডেক হওয়ার নাই। তোমার তোমার হুসেন ভাই হাইব দিক লুঙ্গিটা পিনতে আইছে, হাইব দিক লুঙ্গি পিনতে হুসেন ভাই। আর এদিক দিয়া আসছে দেন, আরে আনি না সেটা ওয়াজ করছিল।
আঠারো বছর বিশ বছরের ছেলে হাফ প্যান্ট পরে, মারু হাফ প্যান্ট পরে। মানে একটা মানুষ কি পরিমাণ বিকৃত অপদার্থ হইলে কি পরিমাণ খারাপ তাসিরা হইলে তারে হাফ প্যান্ট পিন্দাই দিতে এইটাও
আমি বাড়ি আর কিছু বললাম না। আমি আমার স্বাস্থ্য ভাই হাফের মুন্ডা ঘুরতেছে, আমি কেমনে মুখ দাম এলাকার মধ্যে হাফেন।
একটা মানুষ তো হাসতে হাসতে পড়ে যাওয়ার কথা যে কিরে বেটা, আমি একটা এত বড় মানুষ, তুই আমারে কীর্তি কাজ হাফ প্যান্ট পিনতে হবে, এটা তো তিন বছরের।
আসলে গ্রামে না আসলে গ্রামের বাইরে সাথে দুষ্টামি করাটা যে একটা মজা, এটা বোঝা যায় না। গ্রামে আসলেই তাদের সাথে দুষ্টামি করতে হয়।
ফাইনালি আমরা আগুন ধরিয়ে ফেলেছি আমাদের ডেগাখানে। আমরা বিরিয়ানি পাক করবো আজকে। গাইস দেখেন কি সুন্দর আগুন ধাউ ধাউ করে জ্বলছে।
আচ্ছা যাই হোক, এদিকে এসে দেখি ভাইয়া মই মশলা সব দিয়ে দিতেছে আমি আসার আগেই। আর আজকে কথা হচ্ছে গিয়া যে ভিডিওটা, যে অরিজিনাল যে ভিডিওর ভয়েসগুলো ওইগুলাই তুলে ধরবো,
আজকে কিন্তু আমরা বিরিয়ানি খেয়েছি, ওই দিন খেয়েছিলাম খেপসা, আজকে খাবো আমরা গরুর গোস্ত দিয়ে বিরিয়ানি, ঠিক আছে? খুব মজা হবে, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে আমরা বিরিয়ানিটা তৈরি করি, ঠিক আছে? দেখুন এখানে দেখুন, ওয়াও, ছোট ভাই আর কিনে চলে আসছে, যা চেয়ারম্যানের ছেলে অনেক কষ্ট করে আনছে, তাকে
বাকি অ্যাডভান্স যে ভয়েসগুলা ওইগুলো কমিয়ে দিব।
হ্যাঁ, তা পরিশ্রম করে সব জায়গায় মধ্যে আমি দেখি।
বিরিয়ানি হ্যাঁ তাকে বিরিয়ানি দেওয়া হবে দুই প্লেট বাড়ায়। আমি আজকে সোহাগ ভাইকে উদ্দেশ্য করে বলবো, আপনি দয়া করে আপনি আমার যাহার চেয়ারম্যানের ছেলেকে অবশ্যই দুইটা প্লেট বিরিয়ানি বাড়ায় দিবেন, ঠিক আছে? আর এখানে গুস করে দেখা যাচ্ছে কি সুন্দর, তুমি তো লড়াইতে পারছো, তো লড়াই দেবো, সমস্যা নাই।
আমি চলে যেত
সামনে আরো সামনে খুবই কষ্ট, এত সোজা না, আগুন নিভে যাচ্ছে, ধোঁয়া চলে আসছে, আমার চোখ পড়ে যাচ্ছে, বিরিয়ানির অবস্থা খুবই মারাত্মক। দেখা যাক কতটুকু আমরা এগিয়ে যেতে পারি। তখন আপনারা আমাদের সাথে থাকেন না, থাকলে খাওয়ান লাগবো আপনারা, দূরে যান গা। পাবন ভাই আবার বিরিয়ানি খাইতো, বিরিয়ানি হয়েছে না, পাবন ভাই আবার বিরিয়ানি খাইতে বললা
ঘুম টুম মাইনে বয়া যায়, আমি আইতে আইতে সমস্যা বয়া দিই।
কি মানে কি রান্দা হইব কি?
রান্না হবে। ও কি বলবো, হম এত স্বাদ, না খেলে বুঝতে পারবেন না। বিরিয়ানিটা হয়ে লোক, তারপরে খুবই লোভনীয়, একদম অসাধারণ। হম মুখে লাগিয়ে লইছে। বিরিয়ানি খাইতে বেরোতে হইছে না। আর
কি মধু বানাস? মধু মধু কোনো ইয়া নাই, তোস নাই। এর বাইরে বাসা নাম বললাম।
মধু আনতেছি একটাই দিলা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ তো টেম্পার কম, হ্যাঁ তো টেম্পার কম।
সাতশো টাকা মধু মধু। হুম, তেমন বারো থালায়
ইমন ভাই, ইমন ভাই, ইমন ভাই একটা গুছো টেস্ট করার জন্য দিব তোমরা কি ওই ইমন ভাই একটা গুছো টেস্ট করে তুমি দেখো আলগি দাও। বাহ বাহ বাহ, খুবই লোভনীয়, খুবই লোভনীয়।
কি আলগি বলতি না?
আরে নাইস করে হে বলে কি দাঁড়ায়, কি কি দাঁড়াইছিস তুই?
মলিটা দিছে রে।
নবীন দল, নবীন দল না রে।
রবীন্দ্র। হ্যাঁ, আরে বাপরে।
আমার ভাই আমাকে বলছে তুই লাড়া দিতাম, লাড়া দিছিলাম, যেটা বলছিলে
আচ্ছা লাড়া দাও, আচ্ছা তুমি লাড়া দাও, আমি ভিডিও করি, লাড়া দাও তুমি।
লাদিমু।
হাওন মজা হলে।
হ্যাঁ,
সেরা সেরা। আজকে ভিডিওটা খুব ইন্টারেস্ট, কারণ আজকে আমি নিজে হাতে বিরিয়ানি পাক করেছি। আর এই বিরিয়ানিটার রিভিউ নেওয়ার জন্য আমি এলাকার সব ড্রাইভার তাকে বিরিয়ানিটা খাওয়াবো, দেখবো তারা কেমন রিভিউ দেয়। হুম, সেলফ হলো শেয়ার সেলফ।
না সাইল পড়তো না, ওখানে তো হইছে না কমপ্লিট। তিমো তিমো লারা দিতে হইছে, হাই হাওয়া নিলে হাই বালে হইছে নি।
হ্যাঁ ঠিক আছে, তাও ঠিক কথা বলতে ঠিক আছে। তুমি আতলেও দিতেছো, তুমি খাইছো না ঠিক না? তাও অনেক ভালো,
আর ওই
দারুণ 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 হয়েছে।
দারুণ না? সেদিন ঘুরলি বিদেশ গেলে রান্না লাগবে মাঝে মাঝে, না মেডিলে কিছু করার নাই, আমি শিক্ষা অনেক ট্রাই করে।
বলছি আমরা
আমার ফেরস্তা যেটা জিগা আমি দিছি না, না দিছি না দিছি।
আল্লাহর বান্দা, শুরু ভালো বান্ধবী, শুরু ভালো বান্ধবী। ভালো। ও চালগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ? ও কি একটা গ্রান আসছে, স্মেল খুবই লোভনীয়।
আর কোনো কাম নাই।
আমার কোনো খাস নাই, তুমি চলে এসছো। হুসেন ভাই খাওয়ার জন্য চুলগুলো ছেটে আসছে।
ওর নমাজ চলি বেটা, কি
তাও বাবু ইয়া ভবিষ্যৎ বাবুর সাথে চাই, তার জন্য সেটা লাড়া দিচ্ছে। বিদেশ গিয়ে নাকি গাড়ি চালাইতো না বাবুর শিব, এখন লাড়া দিয়ে প্র্যাকটিস করতেছে আর কি।
বাইরে চলে যাবো তো।
হ্যাঁ এটা তো কদিন কদিন পর বাইরে চলে যাবে। এভাবে আলগি দিলে হবে না, এভাবে ইচ্ছা করে তুমি বাবুর যেত না, তোমাকে সুন্দর লাড়া দিতে হবে এটা।
বানাই মধু বানা
আমিন আমিন। হ্যাঁ শরীরটা কি খায়, শরীর শুকামে কি হইতেছে, বডি সডি কিছু। আমরা খুবই এক্সাইটেড, আজকে আমরা বিরিয়ানি খাবো। আমি খাবো না, তাহিদ খাবে আর কি।
পক ক্যামেরাম্যান রে পক,
এ পপ পপ ক্যামেরাম্যান না, যে পপ this hey pop.
পান ভাই পক পক পান ভাই পক।
ঠিক আমার এটা কাম। হুম
লোভনীয়।
খুবই টেস্ট, খুবই টেস্ট। এই হুসেন ভাইয়ের জন্য টান আছে, তার জন্য হুসেন ভাইয়ের জন্য পানি নিয়ে আসলাম। হুসেন ভাই, হুসেন ভাইকে পানি খাওয়াইতেছি। হুসেন ভাই আমার একটা আলাদা ভালোবাসা আছে, টান আছে, তার জন্য হুসেন ভাইকে পানি, আমার তো না ভালোবাসা ভালোবাসা টানে পানিটা নিয়ে নিয়েছে, ঠিক আছে।
না মানে আমার না কোনা।
আর এদিকে দেখতে দেখতে বিরিয়ানি বিরিয়ানিটা তৈরি হয়ে এসেছে।
ওয়াও, কি?
যাই হোক, এখন আমরা বিরিয়ানিটা খাবো। আমার আর পেট মানতেছে না, একটু ট্রাই করে, ওয়াও ওয়াও, ট্রাই করে দেখলাম এত স্বাদ বিরিয়ানি, বিরিয়ানিটা বলার বাইরে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।